তোমার নতুন মা তোদের মাকে কি করে খেতে হয় সেটাও শিখে যায়নি মা তো শেখানোর আগেই মারা গেছে তুমি তো আছো তুমি সে খেয়ে দাও ওরে বাবা মুখ ফুটার আগে জবান ফুটে গেছে মুখে মুখে কথা বলিস আমি তো মুখে মুখে কথা বলছি না কি আবার তর্ক করছিস যত বড় শরীর না তত বড় কলিজা দাঁড়া দেখাচ্ছি

কই তোমরা শুভ সিমরান বাবা এসেছে ডাকছে কি হয়েছে মা মন খারাপ কেন বাবু বাবা কি হয়েছে তোমাদের বকেছি দুটোকে একটু আগে আইসক্রিম খেতে চেয়েছিল বারণ করেছি বলে মন খারাপ করেছে তুমি বলো যদি ঠান্ডা লেগেছে তো তখন তুমিই বলো মায়ের কথা শুনতে হয় বাবা হুম আচ্ছা ঠিক আছে কুসুম দুজনকে এক চামচ করে আইসক্রিম দিবি ঠিক আছে যাও বাবা যাও আপু ওখানে কোনটা আমাদের মা নতুন মা আমাদের মা মা সব সময় আমাদের আশেপাশে আছে এ মাটা না একদম ভালো না বাবাকে বলো না কেন বাবাকে বললে পরে তোকে মারবে তাহলে আমি বাবাকে বলে দিব নতুন মা ভালো না তোমাকে খালি মারে না ভাই তুই কিচ্ছু বলিস না বাবাকে সময় সুযোগ বুঝে আমি বলবো তুই বলিস না ভাই পরে তোকে মারবে কিছু বলবি ইয়ে মানে ভাইজান চাই কি চিনি ঠিক আছে আচ্ছা ঠিক আছে আঙ্কেল মারলে কাকে বলতে হয় আমল কি হয়েছে ওনারা দেখা করবে স্যার আপনার সাথে আমরা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সংস্থা থেকে এসেছি আমরা জানতে পেরেছি আপনার মেয়ে আপনার হাতে নির্যাতিত ছি মা এভাবে বাইরের লোকদের সামনে মাকে নিয়ে মিথ্যে বলতে হয় অনুরা কি মনে করলো বলো তো মা তোমাকে এত আদর করি এত ভালোবাসি আর একটু বকতে পারবো না বলো মা একটু প্রবলেম আছে খাবারে অনিয়ম করলে এরকম হয় এরকম লাল লাল হয়ে যায় দুই তিন ওষুধ খায়নি তো তাই বকেছিলাম আর তাই রাগ করে আপনাদের কাছে কি বলেছে খেয়ে জানে ওষুধটা যেন ঠিকভাবে খায়